এই বিশাল মহাবিশ্বে আমরা কি সত্যি একা? আচ্ছা, এই প্রশ্নটা ভাবলে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হয়, তাই না? একদিকে যেমন রোমাঞ্চ, অন্যদিকে তেমনই একটা ভয়। তো চলুন, আজ মহাবিশ্বের এমনই এক গভীর আর আনসেটলিং রহস্য নিয়ে কথা বলা যাক। শুরুতেই একটা সংখ্যা বলি। আমাদের নিজেদের গ্যালাক্সি, মানে এই যে আকাশগঙ্গা, এখানেই আছে একশো থেকে চারশো বিলিয়ন নক্ষত্র। সংখ্যাটা একবার কল্পনা করার চেষ্টা করুন, এতটাই বিশাল যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভাগে কয়েক ডজন করে নক্ষত্র পড়বে। ভাবা যায়?
আর গ্রহের কথা যদি বলি, বিজ্ঞানীদের ধারণা আমাদের গ্যালাক্সিতে নক্ষত্রের সংখ্যা যত, গ্রহের সংখ্যাও অন্তত ততগুলোই। তার মানে প্রাণের জন্মানোর জন্য যে কাঁচামাল দরকার, সেগুলো কিন্তু মহাবিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর পরিমাণে।
তাহলে সবাই কোথায়? প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এটাই বিজ্ঞানের সবচেয়ে বড় ধাঁধাগুলোর একটা। একেই বলা হয় Fermi Paradox. এত এত গ্রহ, এত এত নক্ষত্র, এত সম্ভাবনা, তারপরেও পুরো মহাবিশ্ব জুড়ে যেন এক অদ্ভুত ভূতুড়ে নিস্তব্ধতা, কেউ কোথাও নেই। এক নম্বর পয়েন্ট, নীরবতার প্যারাডক্স। চলুন, এই অদ্ভুত নীরবতার প্যারাডক্সটা নিয়ে আরেকটু গভীরে ঢোকা যাক। যেখানে মহাবিশ্বটা রীতিমতো প্রাণের কোলাহলে মুখর থাকার কথা, সেখানে এমন কবরের মতো নিস্তব্ধতা কেন?
বিখ্যাত পদার্থবিদ ব্রায়ান কক্স বিষয়টাকে খুব সহজ করে বুঝিয়েছেন। ওনার কথাটা অনেকটা এরকম: একবার ভাবুন তো, যদি কোনো সভ্যতা আমাদের চেয়ে মাত্র দশ লক্ষ বছর এগিয়ে থাকে, তাহলে এতদিনে তো তাদের আকাশে নিজেদের উপস্থিতির চিহ্ন এঁকে দেওয়ার কথা। আর মহাবিশ্বের বয়সের তুলনায় এই দশ লক্ষ বছর তো চোখের পলক ফেলার মতো সময়। কিন্তু আমরা কিছুই দেখি না, কিচ্ছু শুনি না, কেবলই শূন্যতা।
আচ্ছা, মহাজাগতিক টাইমলাইনের দিকে তাকালে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, বিগ ব্যাং হয়েছে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি তৈরি হতে শুরু করেছে প্রায় তেরো বিলিয়ন বছর আগে। আর পৃথিবীতে প্রাণের প্রথম স্পন্দন শোনা গেছে প্রায় তিন দশমিক আট বিলিয়ন বছর আগে। আর আমরা, আমাদের রেডিও টেকনোলজি যা দিয়ে আমরা মহাবিশ্বের দিকে কান পেতে আছি, সেটার বয়স তো একশো বছরও পার হয়নি। মানে এই বিশাল সময়ের সমুদ্রে আমরা যেন এক মুহূর্তের জন্য ভেসে ওঠা একটা বুদবুদ মাত্র।
দুই নম্বর পয়েন্ট, the great ফিল্টারের পরিচয়। এই যে এতক্ষণ ধরে আমরা মহাজাগতিক নীরবতার কথা বলছি, এর একটা সম্ভাব্য ব্যাখ্যা কিন্তু আছে, আর সেই ব্যাখ্যাটার নামই হল the great filter. তো এই great filter জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা একটা হাইপোথেসিস বা ধারণা। এই ধারণাটা বলে যে প্রাণের বিকাশের পথে এমন কোনো একটা বাধা আছে, এমন একটা দেওয়াল আছে, যেটা প্রায় সব সভ্যতাকেই আটকে দেয়। এটা একটা অদৃশ্য দুর্ভেদ্য প্রাচীরের মতো, যা টপকানো প্রায় অসম্ভব।
এই পুরো ব্যাপারটা বুঝতে হলে বিবর্তনের পথটা একটু দেখা যাক। ভাবুন, পুরো যাত্রাটা কতগুলো ধাপের সমষ্টি। প্রথমে একটা সঠিক নক্ষত্র ব্যবস্থা খুঁজে পাওয়া, তারপর সেখানে প্রাণের উপযোগী অণু তৈরি হওয়া, সেখান থেকে একদম সরল এককোষী প্রাণ, তারপর জটিল কোষ, তারপর বহুকোষী প্রাণী, আর সব শেষে গিয়ে আমাদের মতো প্রযুক্তি ব্যবহারকারী একটা সভ্যতা। এই পথের প্রত্যেকটা ধাপ প্রত্যেকটা ধাপই যেন একটা করে মহাজাগতিক লটারি জেতার মতো। যে কোনো একটা ধাপে একটু এদিক ওদিক হলেই খেলা শেষ।
আর এখানেই আসে সবচেয়ে জরুরি, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা। এই লম্বা কঠিন পথের ঠিক কোন জায়গায় সেই বিশাল বাধাটা, সেই গ্রেট ফিল্টারটা লুকিয়ে আছে?
এর উত্তরে মূলত দুটো ভয়ঙ্কর সম্ভাবনা আমাদের সামনে এসে দাঁড়ায়। প্রথম সম্ভাবনা, ফিল্টারটা আমাদের পিছনে, মানে প্রাণের বিকাশ থেকে শুরু করে আমাদের মতো বুদ্ধিমান প্রাণী হয়ে ওঠার এই কঠিনতম ধাপটা আমরা পার করে ফেলেছি। তার মানে আমরা অবিশ্বাস্যভাবে বিরল, আমরাই সেই স্পেশাল প্রজাতি। আর দ্বিতীয় সম্ভাবনা, যেটা আরও অনেক বেশি ভয়ের, ফিল্টারটা আমাদের সামনে অপেক্ষা করছে, যার অর্থ হল আমাদের মতো সভ্যতাগুলো একটা নির্দিষ্ট লেভেলে পৌঁছানোর পর আর এগোতে পারে না, কোনো এক কারণে ধ্বংস হয়ে যায়। আমরা বিশেষ কেউ নই, আমাদের জন্য হয়তো একই পরিণতি অপেক্ষা করছে।
তিন নম্বর পয়েন্ট, বিপদ কি কেটে গেছে? চলুন প্রথমে একটু আশার কথা ভাবি। কি হবে যদি সেই সবচেয়ে বড় বিপদটা আমরা ইতোমধ্যেই পার করে এসে থাকি?
যদি ফিল্টারটা সত্যিই অতীতে থাকে, তার মানে তো আমরা মহাজাগতিক লটারিটা জিতে গেছি। হতে পারে সেই ফিল্টারটা ছিল জড় পদার্থ থেকে প্রাণের জন্ম হওয়া, মানে অ্যাবায়োজেনেসিস, অথবা হয়তো সরল কোষ থেকে জটিল কোষের, মানে ইউক্যারিয়টসের জন্ম হওয়াটাই ছিল সেই ফিল্টার, কিংবা বুদ্ধিমান যন্ত্র ব্যবহারিক প্রাণীর আবির্ভাব। যদি এর কোনো একটা সত্যি হয়, তাহলে আমরা এই গ্যালাক্সির এক বিরল বিজয়ী, হয়তো বা প্রথম বা হয়তো একমাত্র প্রযুক্তিগত সভ্যতা। কিন্তু এখানেই একটা অদ্ভুত টুইস্ট আছে। ভাবুন তো, যদি কালকেই বিজ্ঞানীরা মঙ্গলের মাটিতে সাধারণ কোনো জীবাণু বা ব্যাকটেরিয়ার খোঁজ পান। খবরটা শুনতে দারুণ লাগলেও এটা হবে মানবজাতির জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ। কেন? কারণ এর মানে দাঁড়াবে প্রাণের শুরু হওয়াটা কোনো কঠিন ব্যাপার নয়, এটা মহাবিশ্বে প্রায়ই ঘটে। আর তার মানে আসল যে বাধাটা, সেই গ্রেট ফিল্টারটা, সেটা আমাদের পিছনে নয়, আমাদের সামনে অপেক্ষা করছে।
চার নম্বর পয়েন্ট, নাকি এটি অপেক্ষা করছে? আর এই চিন্তাটাই আমাদের নিয়ে যায় দ্বিতীয় এবং আরও অন্ধকার সম্ভাবনাটির দিকে। কি হবে যদি সেই মহাফিল্টার, সেই মহা বিপদটা আমাদের ভবিষ্যতের পথে ওত পেতে থাকে?
ভিন্ন গ্রহের প্রাণ খোঁজার যে বিখ্যাত ড্রেক সমীকরণ, সেখানে এল নামে একটা ভেরিয়েবল আছে। এর মানে হল একটা প্রযুক্তিগত সভ্যতার গড় আয়ু কত। হতে পারে এই এলের মানটা খুবই কম, হতে পারে সভ্যতাগুলো প্রযুক্তিগতভাবে উন্নত হওয়ার ঠিক পরেই কোনো না কোনো কারণে খুব দ্রুত নিজেদের ধ্বংস করে ফেলে।
আর এই ধ্বংসের কারণগুলো, সেগুলো হয়তো বাইরে থেকে আসে না, সেগুলো হয়তো আমাদের নিজেদেরই তৈরি করা ফিল্টার, যেমন পারমাণবিক যুদ্ধের মাধ্যমে নিজেদের উড়িয়ে দেওয়া, প্রযুক্তির এমন অনিয়ন্ত্রিত ব্যবহার যা শেষমেশ আমাদেরই ক্ষতি করে, কিংবা জলবায়ু পরিবর্তন আর প্রাকৃতিক সম্পদ শেষ করে ফেলা, অথবা হতে পারে আমাদের মস্তিষ্কের ভেতরে থাকা সেই আদিম প্রবৃত্তিগুলোই আজকের প্রযুক্তির সঙ্গে খাপ খাওয়াতে পারছে না।
ব্রায়ান কক্সের ভাষায় বলতে গেলে মহাবিশ্বের এই নিস্তব্ধতার কারণ হয়তো কোনো বিশাল বাধা নয়, বরং the great stupidity বা মহাবোকামি। এমনও তো হতে পারে যে বুদ্ধিমত্তা নিজেই নিজের ধ্বংসের বীজ, আর অজান্তেই আমরা হয়তো সেই ধ্বংসের পথেই এগিয়ে চলেছি।
আর তার ফল এই অসীম মহাবিশ্বে শুধুই নীরবতা। কোনো রেডিও সিগন্যাল নেই, কোনো ভিনগ্রহের মহাকাশ যান নেই, কিচ্ছু নেই। এটাই কি তাহলে সব উন্নত সভ্যতার অবশ্যম্ভাবী পরিণতি?
পাঁচ নম্বর পয়েন্ট, অর্থের এক দ্বীপ। আচ্ছা, এই সব ভয়ঙ্কর সম্ভাবনাগুলো মনকে বেশ ভারাক্রান্ত করে তোলে, তাই না? কিন্তু এই রহস্যের আরেকটা দিকও আছে। এই মহাজাগতিক নীরবতা আমাদের কাঁধে এক বিশাল দায়িত্ব চাপিয়ে দেয়। ব্রায়ান কক্সের আরেকটা অসাধারণ কথা আছে, যেটা আমাদের এই দায়িত্বের গভীরতাটা বুঝিয়ে দেয়। তিনি বলেন, যদি এই চারশো বিলিয়ন নক্ষত্রের বিশাল সমুদ্রে আমাদের এই পৃথিবী হয় একমাত্র গ্রহ যেখানে বুদ্ধিমান সভ্যতা আছে, তাহলে এটাই হল অর্থের একমাত্র দ্বীপ। আর এই দ্বীপকে রক্ষা করার দায়িত্বটাও আমাদের, এবং সেটা এক বিশাল দায়িত্ব। একবার ভাবুন, এই বিশাল অর্থহীন প্রাণহীন মহাবিশ্বে আমাদের এই ছোট্ট গ্রহের অস্তিত্বই হয়তো একমাত্র অর্থ তৈরি করছে।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, আমরা কি মহাজাগতিক নিয়মের এক বিরল ব্যতিক্রম, নাকি আমরাই সেই নিয়ম? আমাদের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেই উত্তরটা হয়তো আর কারো কাছে নেই। সেটা আমাদের নিজেদের সিদ্ধান্ত আর কাজের মধ্যেই লুকিয়ে আছে।